হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমন্বয় সাধনের সক্ষমতা 7 নম্বর স্কুল বিদ্যাসাগর বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয় এবং সিঙ্গুর মহামায়া প্রাথমিক বিদ্যালয় সিং 1 সমাধান করব। 1 নম্বর, ঝুড়ি থেকে চিহ্নযুক্ত বর্ণ নিয়ে শব্দ গঠন করো। এই যেখানে ঝুড়ি আছে, ঝুড়িতে চিহ্নযুক্ত বর্ণ আছে, এখান থেকে বেছে নিয়ে শব্দ গঠন করতে হবে। নাম্বার ক, বয়াকার লয় হস্যি বালি। নাম্বার খ, টয় হস্যি কয়াকার টিকা। 2 নম্বর, ক ও খ ঝুড়ি থেকে শব্দ নিয়ে মিলিয়ে লেখো। এই যে ক নম্বর ঝুড়ি আর খ নম্বর ঝুড়ি, এখান থেকে মিলিয়ে লিখতে হবে। নাম্বার ক, শাক কোটা। নাম্বার খ, মশলা বাটা। 3 নম্বর, rearrange the letters to make words. এলোমেলো বর্ণগুলি সাজিয়ে লেখো। নাম্বার এ, এটা হবে well, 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 well মানে কুয়ো। নাম্বার বি, এটা হবে uncle, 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 uncle মানে কাকা। নাম্বার সি, এটা হবে shop, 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 shop মানে দোকান। নাম্বার ডি, এটা হবে brush, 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 brush মানে brush. 4 number, fill in the blanks with in or on. শূন্যস্থান পূরণ করতে হবে ইন এবং অন দিয়ে। Number A, the book is, বইটি হয় অন the table, টেবিলের উপরে, বইটি হয় টেবিলের উপরে। Number B, the fish is in water, মাছটি জলের ভিতরে। 5 নম্বর add letters and make meaningful words. Letter সহযোগে অর্থপূর্ণ ওয়ার্ড তৈরি করো। নাম্বার এ, এন দিয়ে A N N, A N T ant. B দিয়ে number B L L, L L দিয়ে ওয়ার্ড লিখতে হবে I double L ill, ill মানে অসুস্থ। H I double L hill, hill মানে পাহাড়, অ্যান্ট মানে পিঁপড়ে। 6 নম্বর বড় থেকে ছোট সাজিয়ে লেখো। এখানে সংখ্যা আছে 24, 32, 21, 48, 62। এর মধ্যে সবথেকে বড় সংখ্যা হচ্ছে 62, তারপরের বড় সংখ্যা হচ্ছে 48, তারপরে 32, তারপরে 24, সবশেষে হবে 21। 7 নম্বর ছোট থেকে বড় সাজিয়ে লেখো। এখানে সংখ্যা আছে 38, 44, 25, 12, 39। এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 12, তারপরে 25, 38, 39, 44। 8 নম্বর circle the letters and make meaningful words. এখানে যে লেটার দেওয়া আছে এই লেটারগুলো গোল করে অর্থপূর্ণ ওয়ার্ড তৈরি করতে হবে। E G G egg, egg মানে ডিম। B E double L bell, bell মানে ঘন্টা। V A N van, van মানে ভ্যান গাড়ি। Z I P zip, zip মানে চেন। 9 নম্বর পরের লাইনটি লেখো। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে গামছাই অন্তস্থ জল ভরি গায়ে তারা ঢালে।
10 নম্বর, কোনগুলি গাছের অংশ লেখো। পাতা গাছের অংশ, ফুল গাছের অংশ, ফল গাছের অংশ আর মূল গাছের অংশ। 11 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, বনে অনেক গাছ। নাম্বার খ, পাখির ডাকে ভোর হলো। নাম্বার গ, চিক চিক করে বালি কোথা নাই কাদা। চিক চিক, এখানে বলি আছে, এটা বালি হবে, কোথা নাই কাদা। 12 নম্বর বাম দিকের ছবির সঙ্গে ডান দিকের সঠিক উত্তর মেলাও। নাম্বার এ, এটা গাছের ছবি, ট্রি মানে গাছ, এখানে মেলাতে হবে। নাম্বার বি, এটা সূর্য, সান মানে সূর্য। নাম্বার সি, এটা টুপি, হ্যাট মানে টুপি। নাম্বার ডি, এটা পা, লেগ মানে পা। 13 নম্বর, মেক মিনিংফুল ওয়ার্ডস, শব্দ গঠন করো। STOP, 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 stop মানে থামা। Number B, SHOP, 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 shop মানে দোকান। 14 নম্বর, নিচের অনুচ্ছেদটি থেকে পাখির নাম খুঁজে লেখো। কোকিল এলো ময়নার কাছে, ওরা কাকের কাছে যাবে, তারপর একসাথে যাবে বাবুইয়ের বাসায়, সেখানে আজ ভোজের আসর। নাম্বার ক, কোকিল। নাম্বার খ, ময়না। 15 নম্বর, দুটি খোপ থেকে কথা বেছে নিয়ে মিলিয়ে লেখো। গরু জাবর কাটে। নাম্বার খ, মানুষ সাঁতার কাটে।
16 number rearrange and fill in the blanks, সাজিয়ে লিখে শূন্যস্থান পূরণ করো। Number A, I have a blue, এটা সাজিয়ে লিখলে হবে ball, BALL, I have a blue ball, আমার আছে একটি নীল ball. Number B, have a, এটা সাজিয়ে লিখলে হবে cup, CUP cup, have a cup of tea, এক কাপ চা আছে। নাম্বার সি, দা, এটা সাজিয়ে লিখলে হবে boy, BOY boy, the boy runs fast, ছেলেটি জোরে দৌড়ায়। নাম্বার ডি, দা, এটা সাজিয়ে লিখলে হবে hen, HEN hen, the hen lays an egg, মুরগিটি একটি ডিম পাড়ে। 17 নম্বর, add the given letters and make meaningful words, letter যোগ করে নতুন ওয়ার্ড তৈরি করতে হবে। X, O X ox, ox মানে ষাঁড়, BOX box, box মানে বাক্স। Number B H, RUSH rush, BRUSH brush, brush মানে ব্রাশ। 18 নম্বর ক ও খ স্তম্ভ মেলাও। এই যে ক স্তম্ভ আর খ স্তম্ভ মেলাতে হবে। নাম্বার ক, বেল ফুল সাদা। নাম্বার খ, জবা ফুল লাল। নাম্বার গ, মেঘে মেঘে রং লাগে। নাম্বার ঘ, বনে বনে পাখি জাগে। 19 নম্বর, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। এই যে বাম দিক আর ডান দিক মেলাতে হবে। নাম্বার ক, 1 10, এই যে 1 10। নাম্বার খ, 1 10 5, এই যে 1 10 5। নাম্বার গ, 1 10 9, এই যে 1 10 9। নাম্বার ঘ, 2 10, এই যে 2 10, 2 10-এ 20। 20 নম্বর ফাঁকা ঘরে লেটার দেন গেট দেন চিহ্ন বসাও। নাম্বার ক, 9 আছে, এখানে 5 আছে, 5-এর থেকে 9 বড় সংখ্যা, তাই এই হামুকটা 9-এর দিকে যাবে। নাম্বার খ, এখানে 7 আছে আর এখানে 8 আছে, 7-এর থেকে 8 বড় সংখ্যা, তাই হামুকটা 8-এর দিকে যাবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।